রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হিসেবে তিনি কতটা সফল বা তার কাজকর্ম নিয়ে নানাবিধ প্রশ্নচিহ্ন থাকতেই পারে, কিন্তু একজন বিরোধী নেত্রী হিসেবে তিনি যে কতটা সফল সেই নিয়ে কিন্তু কোনো দ্বিমত থাকা উচিত না, দ্বিমত নেইও। কারণ বিরোধী নেত্রী হিসেবে তিনি কিন্তু অত্যন্ত সফল, সেটা সংসদের রাজনীতি হোক বা রাজ্যের রাজনীতি। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় তার যে বিরোধিতা করার বা বিরোধী আন্দোলন করার কোনো ইস্যুকেই তিনি কিন্তু কখনোই হাতছাড়া করতে চান না, আর সেটা কিন্তু বারবার দেখিয়েছেন একজন বিরোধী নেত্রী হিসেবে। আর এবার এই মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রী এবার আন্দোলনে নামতে চলেছেন। কিসের আন্দোলন? SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকা সংশোধনী। এবং দেশের নির্বাচন কমিশন যখন এ রাজ্যে SIR করতে চলেছে, ঠিক তখনই এই SIR কে হাতিয়ার করে NRC বিরুদ্ধে আন্দোলনে নামতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. মমতা বন্দ্যোপাধ্যায় একজন বিরোধী নেত্রী হিসেবে অত্যন্ত সফল, সেটা তিনি বারবার করেছেন এবং বিরোধিতা করার ইস্যু যে তিনি খুব ভালো বোঝেন অন্য রাজনীতির ব্যক্তিদের থেকে, সেটা তিনি বারবার প্রমাণ করেছেন। এবং রাজ্যের মানুষের পালস তিনিও সেটা খুব ভালো বোঝেন অন্যান্য নেতাদের তুলনায়, আর সেটাকেই বোঝা যাচ্ছে এবার। কারণ সারা দেশে কিন্তু SIR চালু করতে চলেছে দেশের নির্বাচন কমিশন, এবং ইতিমধ্যে বিহারে SIR সম্পূর্ণ হয়েছে এবং বিহারে অন্তত প্রায় 67 লক্ষ নাম ভোটার তালিকাতে বাদ গেছে। এবং SIR-এর পর বিহারের প্রথম নির্বাচন কিন্তু তারও কিন্তু দিনক্ষণ ঘোষণা করেছে কমিশন। এবং বিহারের পর তাদের লক্ষ্য এই বাংলা, এবং এই বাংলায় SIR-এর যাবতীয় প্রক্রিয়া কিন্তু শুরু করেছে কমিশন। আর ঠিক সেখানেই এবার আন্দোলনে নামতে চলেছেন তৃণমূল কংগ্রেস এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এর আগে বারবার এই SIR-এর বিরোধিতা করে নানাবিধ মন্তব্য করেছেন। আর এবার সরাসরি ময়দানে, অর্থাৎ এর আগে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী যে আন্দোলন করেছেন, নানাবিধ মন্তব্য করেছেন, আর এবার যেটা করতে চলেছেন তা হচ্ছে সামনেই কালী পুজো, কালী পুজো মিটে যাওয়ার পরে অর্থাৎ নভেম্বর মাসের প্রথমেই তিনি কিন্তু এই SIR-কে হাতিয়ার করে NRC বিরোধী আন্দোলন করতে চলেছেন। অর্থাৎ দেশের নির্বাচন কমিশন কিন্তু SIR করতে চলেছেন, কিন্তু তার বক্তব্য যে কেন্দ্র সরকার এই SIR-এর নামে NRC করতে চলেছে। অর্থাৎ NRC-কে হাতিয়ার করলেন কেন? 2019 সালে এই NRC বিরোধী আন্দোলন হয়েছে দেশে, এই বাংলায়, এবং যেখানে একের পর এক রেল স্টেশন, একের পর এক ট্রেন কিন্তু জ্বালিয়ে দেওয়া হয় একাংশের মানুষ, এবং সে সময় রাজ্যের পুলিশ কিন্তু নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এবার কি সেই NRC-কে হাতিয়ার করতে চলেছেন? 2021 সালে বিধানসভা নির্বাচনে এই NRC-কে হাতিয়ার করেই কিন্তু বৈতরণী পার করেছিল তৃণমূল কংগ্রেস এবং তারপর তৃতীয়বার ক্ষমতা পেলেন। আর এবারে সেই সামনে যখন 2026 বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই এই NRC বিরোধী আন্দোলন করতে চলেছে। অর্থাৎ তার বক্তব্য যে কেন্দ্র সরকার এই SIR-কে হাতিয়ার করে, SIR-কে হাতিয়ার করে দেশে NRC করতে চলেছে বা এ বাংলায় NRC করতে চলেছে। অর্থাৎ NRC করে বাংলার একাংশের মানুষের নাম ভোটার তালিকা থেকে যেমন বাদ যাবে, ঠিক তেমন তাদের দেশ থেকে বা এই রাজ্য থেকে বিতাড়ন করা হবে, এই পথেই আসতে চলেছে। এই যে NRC-কে জুড়ে দেওয়া হয়, এটা কিন্তু একজন বিরোধী নেত্রী হিসেবেই অত্যন্ত বিচক্ষণ, তিনি কতটা বিচক্ষণ তার কিন্তু প্রমাণ দিচ্ছেন। এবং তিনি যদি আন্দোলনে নামেন আমরা জানি বিরোধী নেত্রী হিসেবে তিনি অত্যন্ত সফল এবং তার যে বিরোধিতা করা, তার কঠোর বিরোধিতার জন্যই কিন্তু 34 বছর বাম শাসন রাজ্য থেকে পরাজিত হয়েছিল এবং বাম শাসন তারা কিন্তু ক্ষমতা হারাতে ধরে রাখতে ব্যর্থ হয়, যার ফলে তৃণমূল কংগ্রেস 2011 ক্ষমতায়। এবং ঠিক সেখানেই এবার কিন্তু 2026 যখন তৃণমূল কংগ্রেস বিরুদ্ধে বা রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একের পর এক দুর্নীতি, শিক্ষক নিয়োগ, পৌর নিয়োগ, নানাবিধ দুর্নীতি সামনে এসেছে। পাশাপাশি আমরা জানি আরজিকরের মতো একের পর এক ঘটনা, ইদানিং যে দুর্গাপুরের ঘটনায়, কসবা ল কলেজের ঘটনা, নানাবিধ বিষয়গুলো সামনে এসেছে। ফলে সরকারের বিরুদ্ধে জনরোষ কিন্তু বাড়ছে। আর ঠিক সেখানেই জনরোষকে অন্যদিকে ঘুরিয়ে দিতেই তিনি এবার আন্দোলন নামতেন। এবং দেশে যখন SIR, এই বাংলায় যখন SIR প্রক্রিয়া শুরু করেছেন নির্বাচন কমিশন, আর ঠিক সেখানেই, কারণ SIR সরাসরি বিরোধিতা করতে গেলে নির্বাচন কমিশনকে রক্তচোখ দেখানো, সেখানে নির্বাচন কমিশন কিন্তু কড়া পদক্ষেপের পথে হাঁটতে পারে। আর ঠিক সেখানেই SIR-কে যেমন রাখছেন, ঠিক তেমনই NRC-কে হাতিয়ার করে আন্দোলনে নামতে চলেছেন তৃণমূল কংগ্রেস। এবং যেটা জানা যাচ্ছে, কালী পুজোর পরে অর্থাৎ নভেম্বর মাসের শুরুতেই তিনি কিন্তু এই জমায়েতে ডাক দেবেন এবং সেটা সমাবেশ করবেন নাকি পদযাত্রা করবেন সেটা তৃণমূল কংগ্রেস জানা যাবে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই SIR-কে হাতিয়ার করে একদিকে যেমন SIR-এর যারা রয়েছেন বিভিন্ন কার্যকর্তারা, তাদের যেমন চাপ সৃষ্টি আমরা দেখেছি, এর আগেও নবান্নে বসে তিনি কিন্তু রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন। আর এবার যখন সরাসরি SIR-কে হাতিয়ার করে NRC বিরুদ্ধে আন্দোলন করতে চলছেন, ফলে কিন্তু বিপাকে পড়তে পারে কেন্দ্রের শাসক, কেন্দ্রের সরকার। তার কারণ মুখ্যমন্ত্রী বিরোধিতাটা খুব ভালো জানেন, মানুষের পালসটাও খুব ভালো বোঝেন। এবং যেটা বলতে চাইছি তা হচ্ছে, এই যে এর আগেও আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে তিনি বিরোধিতা কতটা ভালো জানেন। যখন কেন্দ্র সরকার যে 100 দিনের কাজের টাকা যে বন্ধ করেছেন, সেসব অভিযোগ ছিল যে ব্যাপক দুর্নীতি, কিন্তু এই রাজ্যের বিজেপি নেতারা কিন্তু সাধারণ মানুষকে বোঝাতে ব্যর্থ হন যে দুর্নীতির জন্যই 100 দিনের কাজের টাকা বন্ধ করা হয়েছে। উল্টে তৃণমূল কংগ্রেস সেই ইস্যুকে হাতিয়ার করে যে কেন্দ্র এই রাজ্যের সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করছে, এরা যে 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, নানাবিধ বিষয় কিন্তু সাধারণ মানুষকে বোঝাতে কিন্তু সক্ষম হয়। আর এবার সেই SIR, অর্থাৎ যে SIR-কে হাতিয়ার করে বিজেপি কিছুটা স্বপ্ন দেখছে বলা যেতে পারে, তাদের আশা 1 কোটি নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। এবং যেখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে 2021-এ 58 লক্ষ এবং 2024-এর লোকসভা নির্বাচনে 42 লক্ষ ভোটের ডিফারেন্স রয়েছে, ঠিক 1 কোটি নাম যদি ভোটার তালিকাতে বাদ যায় তাহলে বিজেপি হাসতে হাসতে ক্ষমতা দখল করবে। আর ঠিক সেখানে মুখ্যমন্ত্রী আবার আন্দোলনে, অর্থাৎ এই SIR-কে হাতিয়ার করে NRC বিরোধী আন্দোলন কিন্তু ডাক দিয়েছে, যার ফলে কিন্তু যথেষ্ট কপালে চিন্তার ভাঁজ ফেলবে এ রাজ্যের বিজেপি নেতাদের, এমনকি কেন্দ্রের বিজেপি নেতাদের। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।